আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু মতো দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলে সংসদ সদস্য একটি পদপ্রার্থী ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনারা যারা মামুনুল হককে পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে এসেছে। আর এই পিএল ফাইলে পেতে চার সাথে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা কোনো ফেসবুক পেজ ছিল অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে আপনি তবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। তো চলুন গাইস, কথা না বাড়ি এমপি পদপ্রার্থী ডিজাইন কিভাবে কাস্টমাইজ করবেন 1 থেকে 2 মিনিটে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়ি শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে আপনাকে একটা পিক্সেল অ্যাপ সফটওয়্যার, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যার পরে আপনারা ডাউনলোড করে থাকলে এখানে পিএলপি লেখা আছে, যে ক্লিক করবেন। আমাদের কোনো উপরে বানানো আছে, আমি ক্লিক করে দিলাম, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বিরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানানো ছিল আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। এবং যেভাবে পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল দিতে হবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে দিতে হবে। গ্রুপে অযথাই আপনারা ডিস্টার্ব করবেন না। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং পদপ্রার্থীর ছবি এবং পদপ্রার্থীর ডিটেলস পুরো দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনার সুবিধা মতো আপনার কাস্টমাইজ করে দেবেন। আর এই প্রোফাইলটা আপনারা নেবেন যারা 10 দলীয় জোট করেছে ইসলামিক, তাদের জন্যই প্রযোজ্য। অন্য কোনো দলের জন্য আসলে এটা ফ্রিতে পাইবেন না। আমি প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যেতে হবে, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ বিলার করে কীভাবে। ঠিক গাইস, এই ছবি মতন। তো গাইস, কোনো হাত দিয়ে ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুলে দেবে ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকায় আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। এবার আপনার নাম পদবি চেঞ্জ করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। আমি লকটা সাইড নিয়ে পেনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করতে আপনার নামটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভ লিখে দিলাম।
আপনার পদ পদবি থাকলে নিচে লিখে দেবেন। আপনি চাইলে কালার ফন্ট চেঞ্জ করতে পারেন, তাহলে এখানে চলে যাবেন। আমি কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে দেখে দিচ্ছি। এখানে বিভিন্ন রকম কালার আছে, আপনারা মিলিয়ে নেবেন। এবং যে লেখাগুলো আপনারা চাচ্ছেন, যে আসনে দাঁড়াতে চাচ্ছেন আপনার পদপ্রার্থী, সব কিছু আপনারা এইভাবে কমপ্লিট করে নেবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করবেন একই কায়দায় ছবিটি চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন যাবেন। তারপর কাছে এখানে আসে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ গুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেলফেল আপনি তবে 100 টাকার বিনিময়ে আজকে নিতে যাচ্ছিলাম, আপনাদের ইসলামিক দলের জন্য আমি ফ্রি করে দিয়েছি। একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন আপনি লিঙ্কটি। আর আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরা দেখছি আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা আপনারা বিক্রয় করছেন এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছেন। এই জন্যে আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা আছে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলের ডিজাইনগুলো নিয়ে এই কাজগুলো করছেন, আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা আছি। আপনারা এখন যারা ডিলিট করেন, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার নেবে না। আজকে আমি নিচে সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ থাকতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।